ডিএমরা মূল দায়িত্বে থাকবেন, ডিএমদের একটু চোখ কান খোলা রাখতে হবে। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার।
দেখুন, এসি অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি একশো সাঁইত্রিশ, বারুইপুর পূর্ব, ফেক লিস্ট।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। ঘুঘু দেখেছে কিন্তু ফান দেখেনি। কাদের কথা বলছি? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সেই রাজ্য সরকারি কর্মচারীর উদ্দেশ্যে এই কথাগুলো বলছি, যারা আজও এত কাণ্ডের পরেও ভুয়ো ভোটারদের ঢুকিয়ে তৃণমূলকে সুবিধা করে দেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা জানেন, ভুয়ো ভোটার নিয়ে যাতে ভোটার তালিকা সংশোধন করা হয় তার জন্য প্রসেস শুরু হয়ে গেছে। এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে রাজ্যে একশো উনিশটা ভোটার লিস্টের তালিকা বের হয়ে গেছে। কিসের তালিকা? দু হাজার ওই দুই তিন সালে যে ভোটার রিভিশন হয়েছিল ভোটার তালিকা, সেই তালিকা অনুযায়ী ভোটারদের নাম বের করে দেওয়া হয়েছে। এরপর এসআইআর হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন ডিএমদের, বিএলওদের, যাতে কোনো নাম বাদ না যায়, মৃত ভোটারদের নামও বাদ দেওয়া যাবে না। Suvendu Adhikari অন্যদিকে বিভিন্ন জায়গার উদাহরণ দিয়ে বলছেন কত রকমের ভুয়ো ভোটার আছে। আর আজকে যেটা আমাদের কাছে খবর এলো, এত কাণ্ডের পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু সরকারি কর্মচারীর এখনো চৈতন্য হয়নি। তারা ভাবছে আমরা আগের মতোই আছি, যেমন পারবো ভুয়ো ভোটার ঢুকিয়ে দেবো, ভোটের তৃণমূলকে সুবিধা করে দেবো, আমি তৃণমূলের কাছে আমার নামটা উজ্জ্বল করব। কিন্তু এবার যে সেটা হবে না, সেটা এবার এরা বুঝতে পারছে। দুজন হাতে নাতে ধরা পড়ে গেছে। কি শাস্তি হওয়া উচিত এদের? আমার ব্যক্তিগত মত, এদের চাকরি থেকে তাড়িয়ে দিয়ে জেলে পড়া উচিত। দৃষ্টান্তমূলক শাস্তি যদি দেওয়া যায় তাহলে আর কোনো সরকারি কর্মচারী নিজের পদের পদের অপব্যবহার করে তৃণমূলকে সুবিধা পাইয়ে দেবে না। পরিষ্কার চাকরিটা কেড়ে নিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। দুজন ধরা পড়ে গেলেন। আগে সেই কথাতেই চলে আসি, যেটুকু আমরা জানতে পেরেছি দুজন ইআরও ধরা পড়ে গেছেন এখানে, এবং একটা চিঠি প্রকাশ্যে এসছে। সেই চিঠি লিখছেন Manoj Kumar Agarwal, I A S, chief electoral officer, West Bengal. তিনি চিঠি লিখছেন সমস্ত ডিস্ট্রিক্ট election অফিসারদের, সমস্ত ডিস্ট্রিক্ট election অফিসারদের চিঠি দিচ্ছেন, subject checking the disposal of form six. Voter তালিকায় নাম দেওয়ার জন্য ফর্ম সিক্স যেটা দেওয়া হচ্ছে, চেক না করে চোখ বুজে ভোটার তালিকায় নাম দেওয়ার পথে শুরু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কিছু কর্মচারী। এবং সেখানে Manoj Kumar Agarwal chief electoral officer পরিষ্কার লিখছেন, প্রত্যেককে লিখছেন, ডিস্ট্রিক্ট election অফিসারদের লিখছেন, sir madam, this is to inform that it has been received during sample checking of disposal of forms received during continuous updation, that is some cases provision of registration of Electorals Act nineteen sixty are not being followed. উনিশশো ষাট সালে যে আইনটা রয়েছে ভোটার তালিকা এই সংশোধনের জন্য বা ভোটার তালিকায় নাম জোড়ার জন্য, সেখানে নিয়ম ফলো করা হচ্ছে না এবং সমস্ত বিএলওদের দেখতে, বুথ লেভেল অফিসারদের দেখতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে দুজনকে আমরা চিহ্নিত করতে পেরেছি। Two of them had accepted a considerable number of form sixteen for fictitious voter, অর্থাৎ বেআইনি ভুয়ো ভোটারদের ফর্ম রিসিভ করছেন এই ইলেকট্রাল অফিসাররা এবং এই ইআরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার দুজনকে ইতিমধ্যেই হাতে নাতে ধরা হয়েছে। তারা ভুয়ো ভোটারের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে। এই জন্য একেবারে আঠাশে জুলাই দু হাজার পঁচিশের ডেটে office of the chief electoral অফিসারের চিঠি পৌঁছে গেল সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারের। শুধু চিঠি পৌঁছে দিলেই কি হবে? যে দুজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, হাতে নাতে ধরা হয়েছে, তাদেরকে ইতিমধ্যেই ভোটের তালিকা থেকে, ভোটার তালিকা সংশোধনের কাছ থেকে সরিয়ে দিয়ে তাদের চাকরি থেকে সাসপেন্ড করা উচিত। তবে একটা বড় চাকরিজীবীদের কাছে বার্তা যাবে যে এবারে যদি এই চুরি দুর্নীতি করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সাহায্য করা হয় তাহলে বিপদ আছে। এই দুজনকে শুধুমাত্র চিঠি দিয়ে বোঝালে হবে না, এদেরকে চাকরি থেকে সাময়িক আপাতত সাসপেন্ড করে দিতে হবে, তবে বাকিদের কাছে বার্তা যাবে। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। পশ্চিমবঙ্গ সরকারের বেশ কিছু তৃণমূলপন্থী সরকারি কর্মচারী ভাবছে এবারেও আমরা তৃণমূলকে সুবিধা করে দিতে ভোটার তালিকা যা পারবো তাই করব, যার খুশি নাম তুলে দেবো, সেটা আর হবে না। চিঠি পৌঁছে গেছে সমস্ত জেলায় এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে district election officers are further directed to ensure that the O C election posted in B D O office and casual oblique daily wages country contracts contractual data entry operators are not involved in the disposal of form six, seven, eight. কোন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কর্মীকে নেওয়া যাবে না, বারবার নির্দেশ দেওয়া হচ্ছে। এরকম নির্দেশ দিলে হবে না। যারা এরকম কর্মীদের ব্যবহার করছে তাদের চাকরি থেকে সাসপেন্ড করে বসিয়ে দিতে হবে, তবে এদের চৈতন্য হবে। আমরা দেখলাম এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিলেন, ডিএম এবং বিএলআরদের হুমকি দিলেন যাতে ভোটার তালিকা থেকে কোনো নাম বাদ না যায়, মৃত ভোটারদের নামও বাদ দেওয়া যাবে না, যারা চার পাঁচ জায়গায় ভোটার তালিকায় নাম উঠে আছে তাদের নামও বাদ দেওয়া যাবে না, যেটা বিহারে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিচ্ছেন, কি হুমকি দেখুন।
ডিএমরা মূল দায়িত্বে থাকবেন, ডিএমদের একটু চোখ কান খোলা রাখতে হবে। অনেক সময় আমি দেখছি ডিএমরা দায়িত্ব দিয়ে দিচ্ছে নিচের কাউকে, তারা কিন্তু খেয়াল রাখছে না।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, election কমিশন election কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ election, তখন থেকে এটা election কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার election এর পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের। বাংলায় নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ ছৌ নৃত্য আছে এখানে, ছৌ নাচ দেখবেন। ধামসা মাদল আছে এখানে, ধামসা মাদল দেখবেন। ঢোল আছে ঢোল, কাসর ঘন্টা, শঙ্খ বাজিয়ে দেবো দামামা।
অভিযোগ উঠেছে ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব, পূর্ব মেদিনীপুরের ময়নার দুই ইআরও ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা এই ভোটারের আবেদন মঞ্জুর করেছেন, ভুয়ো ভোটারের আবেদন মঞ্জুর করেছেন। ওই যে বললাম কি করা উচিত, শুধু এরকম চিঠি পাঠালে হবে না। এই যে ধরা পড়লো দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্বের একজন ইআরও, পূর্ব মেদিনীপুরের ময়নার একজন ইআরও, দুজনকে চাকরি থেকে সাসপেন্ড করে বসিয়ে দিতে হবে। তবে একটা বৃহত্তর চাকরিজীবীর কাছে বার্তা যাবে যে এবার যদি এই রকমের কোনো দুর্নীতি করা হয় চাকরি চলে যাবে, জেলে যেতে হবে। Suvendu Adhikari ইতিমধ্যে লিস্ট নিয়ে মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে পাঠিয়েছেন এবং জানাচ্ছেন যে বিভিন্ন জায়গার ভোটার তালিকার ভুয়ো ভোটার তারা চিহ্নিত করেছেন, তারা নির্বাচন কমিশনকে দেবেন। কি বলছেন Suvendu Adhikari, শুনুন আপনারা।
দেখুন, এসি অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি একশো সাঁইত্রিশ, বারুইপুর পূর্ব, ফেক লিস্ট। হ্যাঁ, দুটো পেয়েছি আমরা, দুশো চুরানব্বইটাই পাবো, এ তো সবে শুরু। আপনার দুটো বিলে একশো আঠারো জন মতো আছে, এটাতে আটত্রিশ জন আছে। এবারে দেখুন দুশো ছয় ময়না, এটা আপনাদের দিয়ে দিচ্ছি জেরক্স করে, দুশো ছয় ময়না। এবং আশ্চর্য হয়ে যাবেন, গোটা ভারতবর্ষে election কমিশনের গাইডলাইন আছে এসডিও ছাড়া কেউ ইআরও হতে পারবেন না। এই দুটোতেই ইআরও হচ্ছে ডিএমডিসি, প্রমোটি ডাব্লিউবিসিএস।
The Chief Secretary completely violating the norms and direction sent from the E C I, Election Commission of India. দুটোতেই D M D C, they are promotee W B C S. তারা অ্যাডমিট করেছে যে আমি ছুটিতে ছিলাম, ওসি election তুলে দিয়েছে। এবং আমার কাছে খবর আছে, আমি দাবিও করছি, এই দুজন ইআরও কে সাসপেন্ড করা হোক, ওদের নামে এফআইআর করা হোক। সাসপেন্ডেড রেকমেন্ডেশন খুব সম্ভবত চিফ সেক্রেটারির কাছে গেছে, সোফার my knowledge.
Suvendu অধিকারীর লিস্ট পৌঁছে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকি পৌঁছে গেল, কিন্তু এই নির্বাচনে যে সমস্ত সরকারি আধিকারিক কাজ করছেন তাদেরকে শুধুমাত্র এরকম চিঠি দিয়ে সতর্ক করলে হবে না, প্রথমে সাসপেন্ড করতে হবে, তারপর চাকরি থেকে ছাঁটাই করতে হবে এবং সর্বশেষে এদিকে জেলে পাঠাতে হবে। নির্বাচন কমিশনের নিয়ম না মেনে যারা ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে নিজের পদের অপব্যবহার করে, তাদেরকে শাস্তি দিতে হবে, নাহলে কোনো উপায় নেই। তবে এবারে আর এই কাজটা সোজা হবে না। এবারে যারা ঘুঘু দেখেছে এতদিন তাদেরকে ফান্ড দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। দুজন ধরা পড়েছে এবং বাকিরা যত তাড়াতাড়ি সচেতন হয়, যত তাড়াতাড়ি এই তৃণমূলপন্থী সরকারি চাকরিজীবীদের চৈতন্য হয়, তত তাড়াতাড়ি মঙ্গল। আমরা কিন্তু চেঁচামেচি করব, যারাই ধরা পড়বে তাদেরকেই সাসপেন্ড করে জেলে ঢোকানোর দাবি কিন্তু আমরা তুলব। অতএব সরকারি কর্মচারীরা সাবধান, সাধের চাকরি চলে যাবে, সাধের বউ ছেলে মেয়ে সংসার করছেন চলে যাবে, একেবারে চাকরি চলে যাবে। ধরা পড়লেই আমরা কিন্তু চিৎকার করব যে এদিকে একেবারে চাকরি থেকে ছাঁটাই করে জেলে পুরতে হবে। খুব সাবধান থাকুন, যে সমস্ত সরকারি কর্মচারীরা এখনো তৃণমূলকে সুবিধা পাওয়ানোর জন্য চেষ্টা করছেন, খুব সাবধান হয়ে যান। কি বলবেন আপনারা? election কমিশন কিন্তু এবার কোমর বেঁধে নেমেছে, যারা ঘুঘু দেখেছে শুধু তাদেরকে এবার ফাঁদও দেখিয়ে ছাড়বে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।